নমস্কার বন্ধুরা, দেখো রবিবার সন্ধ্যেতে কি অবস্থা হয়েছে। ফার্স্ট মের দিন, যেদিন আমার জন্মদিন ছিল সেদিনই কিন্তু ছিল আমার বান্ধবীর অ্যানিভার্সারি। এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় তো এক হাঁটু জল হয়েছে। তো সাড়ে নটার সময় আমরা আসলাম ওদের বাড়িতে। প্রথমে তো ভেবেছিলাম হয়তো আমাদের আর আসাই হবে না, কেননা এত ঝড় বৃষ্টি, সেটা তোমরা সবাই জানো। আর যে ব্লু কালারের শাড়ি পরা, সেটাই হচ্ছে কিন্তু আমাদের বান্ধবী মন্দিতা। আর আঠাশে এপ্রিল কিন্তু ওদের অ্যানিভার্সারি চলে গেছে, সেই খাওয়া দাওয়াটা কিন্তু আজকেই হচ্ছে ফার্স্ট মের দিন। আর আমরা যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের দিয়ে দিয়েছে শরবত, তো আমরা শরবতটা খেলাম। তারপরে সবাই মিলে আমরা অনেক জমিয়ে আড্ডা দিলাম। এরপরে হবে ওদের কেক কাটা। তো আমরা চলে এসেছি ওদের পাশের ঘরে। আর ওরা কিন্তু অনেক বেলুন এনেছিল, সেই বেলুনগুলো আর সাজানো হয়নি, তো বাচ্চাদের হাতে বেলুনগুলো দেওয়া হয়েছে। আর দেখো এটা কিন্তু ওর হাজব্যান্ড। আর এখানে কিন্তু দুজনের এখন ফটোশ্যুট হচ্ছে, এরপরেই কিন্তু হবে কেক কাটা। আর এদিকে তো হয়ে গেছে কেক কাটা, এখন তো দুজন দুজনকে কেক খাইয়ে দিয়েছে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে এরই একটা ব্লগে পরে।